আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Ghorkonna. সবাইকে সুস্বাগত জানিয়ে আবারও শুরু করছি আমার আজকের রেসিপিটি। আজকে করে দেখাবো সুজির ভাপা পিঠা রেসিপি। এই সুজির ভাপা পিঠাটি তৈরি করতে চাউল গুঁড়ো করার কোনো ঝামেলা নেই, যখন ইচ্ছা তখন ইনস্ট্যান্ট আপনারা এই ভাপা পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আর খেতেও কিন্তু বেশ মজাদার। এটা তৈরি করে নেওয়া কিন্তু খুব সহজ এবং ঝামেলাবিহীনভাবে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এইখানে দেখুন বন্ধুরা, বড় সাইজের একটা কাপের আমি 0.75 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। একটা মিক্সিং বোলে ঢেলে নিয়ে এখানে 1 চামচ লবণ অ্যাড করেছি আর এখানে আমি 4 চামচ চিনি অ্যাড করেছি। চামচের সাইজটা একটু খেয়াল করবেন বন্ধুরা, ছোট সাইজের একটা চামচ 4 চামচ নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজের 1 টেবিল চামচ নিতে পারেন। তো এখানে 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও এটা করে নিতে পারবেন, কিন্তু পানির চাইতে দুধের আর কি টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, তার কারণে আমি দুধ দিয়ে এটা গুলিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এই কাজটা একটু সময় ধরে করে নিতে হবে। এখন ঢাকনা চাপিয়ে সাইড করে রেখে দিলাম। এখানে কোরানো নারকেল দেখতে পাচ্ছেন, এটা আমি কুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে খেজুর গুড় নিয়েছি অল্প একটু পরিমাণ, খেজুর গুড়টাও ফ্রিজিং করা ছিল, তাই যাই হোক খেজুর গুড় এবং নারকেলটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। হয়ে গেছে মেখে নেওয়া। এখন আমি 10 মিনিট পর সুজিটা থেকে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর দেখুন সুজিটা কিন্তু 10 মিনিটে অনেকটা ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি হাফ চামচ থেকে একটু বেশি পরিমাণ, আপনারা চাইলে 1 চামচও দিতে পারেন। আমি এখানে 3টা বাটি নিয়ে নিয়েছি আর বাটিগুলোকে কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে। এখন আমি এখানে 2 চামচ মিশ্রণ দিয়ে দিলাম। সুজির মিশ্রণটা দিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিলাম নারকেলের মিশ্রণটা আর কি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে আবারও 2 চামচ দিয়ে নিয়েছি সুজির মিশ্রণটা। হয়ে গেছে, আমি সাইড করে রেখে দিচ্ছি। একই প্রসেসে আমি এখানে আরও একটা বাটিতে সাজিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে সাজিয়ে নিয়েছি। আমার সুজির পরিমাণটা আর কি কম ছিল, আমার এটুকুই সুজি ছিল, যার কারণে আমি বাটিগুলো ছোটো ছোটো করে সাজিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার বাটিগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি কিছু কাজু দিয়ে নিয়েছি আর কিশমিশ দিয়ে নিচ্ছি। কাজু কিশমিশ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর এই সাজিয়ে নেওয়াটা কিন্তু নিজের ইচ্ছা মতো আপনারা সাজিয়ে নিতে পারেন। আপনারা চেরি ইউজ করতে পারেন, এখানে আরও কোনো ড্রাই ফ্রুটসও ইউজ করতে পারেন, এটা আপনাদের নিজের ব্যাপার। তো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটাও ফলো করতে পারেন। তো দেখুন আমার সাজিয়ে নেওয়া কিন্তু বাটিগুলো প্রায় হয়ে গেছে সবগুলো।
এখন আমি একসঙ্গে করে বাটিগুলোকে আপনাদের দেখিয়ে দিচ্ছি বাটিগুলো সবগুলো কেমন হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, সব কয়টা বাটি কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে স্টিম করব, যার কারণে একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়ে এরকম একটা স্টিমার উপর দিয়ে বসিয়ে দিয়েছি হাঁড়ির উপরে। এখন আমি এই স্টিমারের উপরে বাটিগুলো বসিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে বসিয়ে দিয়ে ঢাকনাটাকে চাপিয়ে দিয়ে দিয়েছি। এভাবে আমি 20 মিনিটের মতো আর কি রান্না করে নিয়েছি, স্টিম করে নিয়েছি সরি। তো 20 মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন সুজিগুলো ফুলে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে বাটিগুলো। যাই হোক, আমি এখন চারপাশ থেকে নাইফের সাহায্য নিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আমার এগুলো আর কি পুরোপুরি ঠান্ডা না হতেই আমি কেটে নিয়ে মানে সাইডটা ছাড়িয়ে নিয়েছি, যার কারণে এই যে একটা একটু ফেটে গেছে। যাই হোক, এভাবে আমি সবগুলো পিঠা উঠিয়ে নিয়েছি। আপনারা কিন্তু ঠান্ডা করে নেবেন, আমি ভিডিও করার সুবিধার্থে একটু তাড়াতাড়ি করেছি। যাই হোক, হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমার আজকের তৈরি করে নেয়া ভাপা পিঠাগুলো। চাইলে আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন, খুবই মজাদার হয় খেতে। এই ছিল বন্ধুরা আমার আজকের রেসিপি। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই এখন একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।